উনিশশো বত্রিশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর অবিভক্ত ভারতের পাঞ্জাব প্রদেশের গাহতে জন্মগ্রহণ করেন মনমোহন সিং, বর্তমানে যা পাকিস্তানে। দেশভাগের পর তার পরিবার ভারতে চলে আসে। উনিশশো একানব্বই সালে নরসিংহ রাওজের হাত ধরে দেশের অর্থমন্ত্রীর দায়িত্ব নেন। দেশের অর্থনৈতিক উদারীকরণের জনক বলা হয় মনমোহন সিংকে। প্রধানমন্ত্রী হিসেবে যেমন সুনাম অর্জন করেছিলেন, তেমনি প্রয়াত মনমোহন সিংয়ের বিশ্বব্যাপী পরিচিতির এক অবিচ্ছেদ্য অঙ্গ ছিল সুদক্ষ অর্থমন্ত্রী হিসেবেও। ভারতবর্ষের উদার অর্থনীতির জনক হিসেবে তিনিই ছিলেন প্রখ্যাত এবং স্বমহিমায় সমাদৃত। তার জীবনচরিত জানাচ্ছে, শুধু মেধাবী ছাত্রই নন, মনমোহন ছিলেন একজন সফল শিক্ষক এবং পরবর্তীকালে কর্মজীবনে নরসিমা রাও সরকারের সুযোগ্য অর্থমন্ত্রী। উনিশশো বিরাশি সালে মনমোহনকে আরবিআই এর গভর্নর করা হয়। উনিশশো পঁচাশি সাল পর্যন্ত সেই পদেই ছিলেন। এরপর দুবছর তিনি ছিলেন যোজনা কমিশনের ডেপুটি চেয়ারপারসন পদে। উনিশশো সাতাশি সালে অর্থনীতি বিষয়ক স্বাধীন সংস্থা সাউথ কমিশনের মহাসচিব পদে বসেন। উনিশশো একানব্বই সালের মার্চে ইউজিসির চেয়ারম্যান পদে বসেন। উনিশশো একানব্বই সালে প্রথমবার রাজ্যসভার সদস্য হন মনমোহন সিং। উনিশশো একানব্বই সাল থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত তিনিই ছিলেন দেশের অর্থমন্ত্রী। উদারনীতিকরণের মুখ্য রূপকার বলা হয় তাকে। উনিশশো আটানব্বই থেকে দু হাজার চার পর্যন্ত লোকসভায় বিরোধী দলনেতার দায়িত্ব পালন করার পরে দু হাজার চার সালে তিনি দেশের প্রধানমন্ত্রী হন। দু হাজার নয় সালেও তিনি ফের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। পরপর দুবার সব মিলিয়ে দশ বছর প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন।